প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন, রিজিক কার কোন জায়গাতে আল্লাহ পাক কখন মিলে রাখছে, আল্লাহ পাকই কইতে পারে ভালো। এখন বাহরাইনে রাতের 11:30টা বাজতেছে, 11টা 45। এই যে দেখেন আমার খানার, আমি মালিকের বাড়ি থেকে ডিউটি শেষ করে আমি খানা নিয়ে বাড়িতে যাইতেছি। এখানে বিরিয়ানি ছিল, মাছের বিরিয়ানি। তখন এই যে বিড়ালটা দেখেন, এই বিড়ালটা এ হয়েছে ওই যে সামনে, এই ঠিক লোকটার সামনে ডাইন সাইডেই আমার মালিকের গেট। আমি এই গেট দিয়ে বাড়ি আইছি। এই গেট থেকে বাইরে হওয়ার সাথে সাথে বিড়ালটা মাছের গন্ধ পাইয়া মিয়াও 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 করে, বিশ্বাস করবেন কিনা জানি না, এমনভাবে আমার এই খানার ব্যাগটার চারিপাশে ঘুরতে আছে। মানে এই যে এতটুকু রাস্তা আমি আইছি, এই যে দেখেন, এই যে এতটুকু রাস্তা আমি আইছি, সে আমার সাথে সাথে মেও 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 করতে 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 এই পর্যন্ত আইছে। এই পর্যন্ত আসার পরে শেষ পর্যন্ত আমার কাছে অনেক খারাপ লাগে উঠছে, যে অনেক খারাপ লাগে উঠছে। আর দেখলাম যে তার পেটগুলো একেবারে খালি, তার বিলেটার পেটের দিকে নজর করে দেখছি, পেট একেবারে খালি। তো শেষ পর্যন্ত আর কী করবো, আমার কাছে ভালো লেগে গেল। এই যে নিজের খানার ব্যাগ থেকে খানা, মাছ যে ছিল, মাছ বাইর করে বিলেটারে দিছি। এখন বিলেটা খাইছে, এত সময় থেকে খাইছে। তো সবগুলা, পুরো একটা মাছের মাথা ছিল, একটা লেজ ছিল, পুরো মাছটাই। আমাদের দেশে, এই দেশে কয় হামুর, আমাদের দেশে ইলিশ মাছের সমমানে। তো পুরো মাছটা বাইর করে দিছি, বিলেটা খাইছে। খাইয়া এখন এত সময় আমি অপেক্ষা করলাম, দেখতেছি যে বিলেটা কি করতেছে। দেখলাম যে বিলেটা মন ভরে খাইছে। এই যে দেখেন, মন ভরে খাওয়ার পরে কি পেট ভরছে কুরকুরু? হ্যাঁ, পেট ভরছে? হ্যাঁ, এই পেট ভরছে? আর খাবি ক? হ্যাঁ, এই যে দেখেন, সে তার ভাষা আমার কাছে লাগতেছে। সে তার যে এই যে খানা দিছে, সে পেট ভরে খাইছে। খাইয়া এসে এখন এখানে আমার দিকে চাইয়া চাইয়া মেয় মেয় করছে দুইবার, দুইবার মেয় মেয় কইরা, এই যে দেখেন, দুইবার মেয় মেয় কইরা এখন সে তার পা ছাড়তেছে। এ কুরকুরু, এ আর খাবি? হ্যাঁ? ধন্যবাদ জানাইতেছত? ধন্যবাদ জানাইতেছত? হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ জানান লাগবো না, আল্লাহর কাছে শুক্রিয়া করো যে আল্লাহ এটা তোমার রিজিকে রাখছে, তুমি আমারে পাইছো, এটা আল্লাহর হুকুম ছিল, তোমার রিজিক ছিল, যার ফলে তোমার খানা তুমি খাইতে পারছো। এটা আমারে দিছিল, তবে এটা আমার রিজিকে ছিল না, এটা তোমার রিজিকে ছিল। তা আল্লাহর কাছে শুক্রিয়া করো, হ্যাঁ।
তা আল্লাহর কাছে শুকরিয়া করো, এটা তোমারই রিজিক, আমার না। হ্যাঁ হ্যাঁ, কি যে ধন্যবাদটা জানাইতেছে খাইয়া, খাইছে পেটটা ভরে গেছে, এখন ধন্যবাদ জানাইতেছে। হ্যাঁ, খাইছে, এখন সে ধন্যবাদ জানাইতেছে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, খুবই ভালো লাগলো। কি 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 আবার কি খাইতেছ? তো ওকে দর্শক, ভালো থাকেন। যদি পথে প্রাণে চলাফেরার সময় যদি এরকম অসহায় কোনো প্রাণী যদি আপনার সাথে যদি মানে তার ভাষায় যদি সে কিছু চায়, তখন যদি সামর্থ্য থাকে, সাধ্য থাকে, পারেন প্রাণীটারে খাদ্য দিয়েন, কারণ এরা অনেক ক্ষুধার্ত থাকে। আমি এই বিলিটার প্রথম যখন দেখছি একেবারে পেট খালি ছিল, এখন মাশাআল্লাহ এই যে খানা খাইয়া তার পেটটা ভরছে, সে আমার তার ভাষায় অসংখ্য শুকরিয়া গুজার করলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকিয়েন।